ভারত আর আমেরিকার সম্পর্কের ইতিহাসে গত চব্বিশ ঘণ্টা ছিল চরম নাটকীয়তায় ভরপুর। যারা ভেবেছিলেন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তর্জন গর্জনের সামনে ভারত মাথা নত করবে, তাদের জন্য ট্রাম্পের সাম্প্রতিক বয়ান এক বিরাট চপেটাঘাত। ভারত রাশিয়া সম্পর্কের ঘনিষ্ঠতা দেখে ক্ষিপ্ত ট্রাম্প যখন ভারতের উপর পাঁচশো শতাংশ ট্যারিফ বা শুল্ক আরোপের ঘোষণা দিলেন, তখন পুরো বিশ্ব স্তম্ভিত হয়ে গিয়েছিল। ট্রাম্পের মতো একজন প্রভাবশালী নেতা যখন সরাসরি কোনো বিলে সই করে ভারতের উপর নিষেধাজ্ঞা কার্যকর করার কথা বলেন, তখন যে কারোরই মনে হতে পারে যে ভারতের অর্থনীতি হয়তো এবার বড় ধাক্কা খেতে চলেছে। বিশেষ করে ট্রাম্পের ইমেজ এমন যে তিনি যা বলেন তা করেই ছাড়েন। পুরো বিশ্বের সংবাদ মাধ্যমগুলোতে তখন একটাই আলোচনা চলছিল, আমেরিকা কি তবে ভারতকে তার চিরশত্রু রাশিয়ার সাথে বন্ধুত্বের চরম মূল্য দিতে বাধ্য করবে? চারিদিকে যখন এই আশঙ্কার মেঘ দানা বাঁধছিল, তখনই ঘটল সেই অবিশ্বাস্য ঘটনা। যে ট্রাম্প চব্বিশ ঘণ্টা আগে ভারতকে ধ্বংস করার হুমকি দিচ্ছিলেন, তিনিই আচমকা ক্যামেরার সামনে এসে বলতে শুরু করলেন যে এই ট্যারিফ নাকি ভারতের জন্য নয়। প্রশ্ন জাগে, এই অল্প সময়ের মধ্যে পর্দার আড়ালে এমন কি ঘটেছিল যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের প্রেসিডেন্টকে তার নিজের কথা গিলতে বাধ্য করল? আসলে ট্রাম্পের এই পিছু হটার পেছনে রয়েছে ভারতের এক বিশাল কূটনৈতিক মাস্টারস্ট্রোক। ভারত যখন শুনল যে তাদের রপ্তানির ওপর পাঁচশো শতাংশ শুল্ক বসানো হবে, তখন দিল্লি থেকে কোনো কান্নাকাটি বা অনুরোধ আসেনি, বরং ভারত অত্যন্ত ঠান্ডা মাথায় তাদের আসল শক্তি দেখাতে শুরু করে। গত চব্বিশ ঘণ্টায় ভারত খুব বড় পদক্ষেপ নিয়ে আমেরিকার সাপ্লাই চেনের ওপর পাল্টা চাপ সৃষ্টি করে দেয়। ভারত স্পষ্টভাবে বুঝিয়ে দেয় যে বিশ্ব বাণিজ্য কোনো একতরফা খেলা নয়। ভারত মহাসাগরের বুক চিরে যে বত্রিশটির বেশি জাহাজ আমেরিকার দিকে যাচ্ছিল, সেগুলোকে নিয়ে ভারত এমন এক রণকৌশল সাজায় যা সরাসরি হোয়াইট হাউসের ঘুম কেড়ে নেয়। ট্রাম্প ভেবেছিলেন ট্যারিফের চাপ দিলে ভারত রাশিয়ার থেকে সস্তায় তেল কেনা বন্ধ করবে এবং আমেরিকার দামি তেল কিনতে বাধ্য হবে। কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এক মুহূর্তের জন্য সেই চাপের কাছে নতি স্বীকার করেননি। উল্টো ভারত ইঙ্গিত দেয় যে তারা যদি তাদের রপ্তানি বন্ধ করে দেয়, তবে আমেরিকার সুপারমার্কেটগুলো খালি হয়ে যাবে এবং সাধারণ মার্কিনীদের জীবনযাত্রার খরচ কয়েক গুণ বেড়ে যাবে। একটু গভীরভাবে চিন্তা করলে দেখা যায়, আমেরিকার সাধারণ মানুষের ঘর থেকে শুরু করে হাসপাতাল, সব জায়গাতেই ভারতের অবাধ বিচরণ। আজ আমেরিকার বাজারে যে সাশ্রয়ী জেনেরিক ওষুধ পাওয়া যায়, তার মেরুদণ্ড হল ভারত। ভারত যদি আজ ওষুধ পাঠানো বন্ধ করে দেয়, তবে আমেরিকার স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়বে। শুধু তাই নয়, আমেরিকার রান্নাঘরে ব্যবহৃত মশলা থেকে শুরু করে তাদের গায়ে থাকা পোশাকের একটা বড় অংশ আসে ভারত থেকে। ভারত যখন তার রপ্তানি অন্য দেশের দিকে ডাইভার্ট করার হুমকি দিল, তখন ট্রাম্প বুঝতে পারলেন যে ভারতের উপর ট্যারিফ লাগানো মানে আসলে নিজের দেশের মানুষের উপর বোঝা চাপানো। ভারতের এই অনড় অবস্থান দেখে আমেরিকার ভেতরেই ট্রাম্পের বিরুদ্ধে অসন্তোষ দানা বাঁধতে শুরু করে। ট্রাম্পের নিজের দলের নেতা এবং প্রভাবশালী ব্যবসায়ীরা তাকে বোঝাতে শুরু করেন যে ভারতের সাথে এই ইঁদুর বেড়াল খেলায় আমেরিকারই বেশি লোকসান হবে। এই অভ্যন্তরীণ চাপের মুখে পড়েই ট্রাম্পকে অত্যন্ত লজ্জাজনকভাবে বলতে হয়েছে, "It's not for India."
এই পুরো ঘটনাক্রমের মাঝে আরেকটি চমকপ্রদ দিক হল ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের ফ্রান্স সফর। ট্রাম্প যখন ভারতকে একঘরে করার চেষ্টা করছিলেন, তখন জয়শঙ্কর ফ্রান্সের মাটিতে দাঁড়িয়ে ট্রাম্পের নীতির কঠোর সমালোচনা করেন। সবচেয়ে বড় কথা হল, ফ্রান্সও ভারতের সুরে সুর মিলিয়ে ট্রাম্পের এই খামখেয়ালি সিদ্ধান্তের বিরোধিতা করেছে। ফ্রান্সের মতো ন্যাটো দেশগুলো এখন বুঝতে পারছে যে আমেরিকার অস্থির রাজনীতির চেয়ে ভারতের মতো স্থিতিশীল অংশীদার অনেক বেশি নির্ভরযোগ্য। ফ্রান্স প্রকাশ্যে ভারতকে সমর্থন করায় ট্রাম্প আন্তর্জাতিকভাবেও কোণঠাসা হয়ে পড়েন। এমনকি আমেরিকার সদনে ট্রাম্পের বিরুদ্ধে ইমপিচমেন্ট বা মহাভিযোগ আনার প্রস্তুতিও শুরু হয়ে গেছে। বিরোধীদের দাবি, ট্রাম্পের এই অবিবেচক সিদ্ধান্তগুলো আমেরিকাকে বিশ্বজুড়ে বন্ধুহীন করে তুলছে। ট্রাম্পের দাবি ছিল ভারত তাকে ফোন করে ক্ষমা চেয়েছে বা কথা বলতে চেয়েছে, কিন্তু পরে জানা যায় ভারত এমন কিছুই করেনি। এই মিথ্যে ধরা পড়ে যাওয়ার পর ট্রাম্পের ব্যক্তিগত ইমেজও বড় ধাক্কা খেয়েছে। এখন পরিস্থিতি এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে ভারত স্পষ্ট করে দিয়েছে যে তারা কোনো দেশের রক্তচক্ষুকে ভয় পায় না। ভারত রাশিয়ার থেকে তেল কিনবে কি কিনবে না, তা ভারতের নিজস্ব সার্বভৌম সিদ্ধান্ত। আমেরিকা যখন ইরান বা ভেনেজুয়েলাকে দমানোর চেষ্টা করে সফল হয়, তখন তারা ভেবেছিল ভারতের ক্ষেত্রেও একই সূত্র কাজ করবে। কিন্তু আজকের ভারত এক শক্তিশালী অর্থনীতি এবং সামরিক শক্তির দেশ। ভারত খুব ভালো করে জানে যে আমেরিকার সাথে তাদের ট্রেড ডেফিসিট থাকলেও আমেরিকা ভারতের IT এবং সার্ভিস খাতের ওপর কতটা নির্ভরশীল। ভারত আজ যদি আমেরিকার কোম্পানিগুলোর কাজ করা বন্ধ করে দেয়, তাহলে সিলিকন ভ্যালি স্থবির হয়ে যাবে। ট্রাম্প এই কঠিন বাস্তবটা উপলব্ধি করার পরই তার সুর নরম করেছেন। তবে আমাদের ভুলে গেলে চলবে না যে ট্রাম্পের এই নমনীয়তা সাময়িক হতে পারে। তিনি যে কোনো সময় আবার তার বয়ান পাল্টে ফেলতে পারেন। কিন্তু এবারের এই চব্বিশ ঘণ্টার লড়াইয়ে ভারত বিশ্বকে বুঝিয়ে দিয়েছে যে মোদী সরকারের অধীনে ভারত এখন এক অপরাজেয় শক্তিতে পরিণত হয়েছে। রাশিয়ার তেল হোক বা আমেরিকার হুমকি, ভারত নিজের জাতীয় স্বার্থকেই সবার ওপরে রাখবে এবং প্রয়োজনে যে কোনো পরাশক্তির চোখে চোখ রেখে কথা বলবে। এই ভিডিওটি দেখার পর আপনাদের কি মনে হয়, ভারতের এই পাল্টা চাল কি ট্রাম্পকে আজীবনের জন্য শিক্ষা দিল? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান। এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সবার কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন এবং নিয়মিত এমন আপডেট পেতে আমাদের সাথে থাকুন। জয় হিন্দ।